সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি আম কাটা হয়েছে। সো হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল উঠে এরকম আম দেখে তো মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল। লবণ আর কাসুন্দি দিয়ে আমগুলো সুন্দরভাবে মাখানো হচ্ছে। কাসুন্দি দিয়ে আম মাখানো কে কে খান কমেন্ট করে জানাবেন। আমাদের বাসায় মোটামুটি সবাই খায়। আমি একটু কম খাই কাসুন্দি, আমার এমনি আমটাই ভালো লাগে। ইভেন আমি লবণটাও পছন্দ করি না। তো তারপর এখানে আমি আজকে অনেক অনেক কাপড় কাটতে ধরেছিলাম, কিন্তু সব কাপড় আমার কাটা শেষ হয়নি। মানে একবারে অনেকগুলো নিয়ে বসেছিলাম, তো এতগুলো তো আর একসাথে কাটা যায় না। আর এগুলো আমার কাটতে ভালোও লাগে না, সেলাই করতে ভালো লাগে কিন্তু কাটতে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, কাটতে তো হবেই, কারণ এগুলো অনেক মাস আগের জমিয়ে রেখেছিলাম। এদিকে মামুনি বাসায় ছিল না, তো বাইরে যাওয়ার আগে বলে গিয়েছিল আজকে দুপুরের রান্নাটা যেন আমি করে রাখি, কারণ আসতে দেরি হবে, একটা কাজে গিয়েছিল। তো যাই হোক, আমি আবার কি করেছি, দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছি পাক্কা রাঁধুনিদের মতো। দিয়ে তো আমার অবস্থা খারাপ, আমি তো হুঁশ পাচ্ছিলাম না যে কোনটা আগে কি দেব না দিব। তো আমার তো অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল তাড়াহুড়া করতে গিয়ে। তো যাই হোক, এখানে প্রথমে আমি সবজিটাই রান্না করে নিচ্ছিলাম। সবজিটা দিতে গিয়ে দেখেন অনেকগুলো সবজি সাইডে পড়েও গিয়েছিল তাড়াহুড়ার কারণে। তো কিছুই করার নেই, ওটা ওইদিকে দিয়ে আবার এই পেঁয়াজটা নেড়ে দিচ্ছিলাম, কারণ এটা আবার পুড়ে যাচ্ছিল। তো যাই হোক, এখানে আবার করলা ভাজি চুলায় দিচ্ছিলাম আর কি। দুইটা রান্নাই করব, কারণ গোস্ত রান্না করাই ছিল, সেটা শুধু গরম করলেই হবে। এখানে শুধু আমি করলা ভাজি আর সবজি রান্না করে নিচ্ছিলাম। তো এখানে এক চুলায় সবজি দিয়ে দিয়েছি আর এক চুলায় করলা ভাজি দিয়ে দিয়েছি, এবং এখন একসাথে দুই দুই রান্নাতেই হচ্ছে লবণ দিয়ে দিলাম একসাথে, আবার দুই রান্নাতেই একসাথে হলুদ দিয়ে দিচ্ছিলাম। সব কিছু মানে কোনটা ছেড়ে কোনটা করব একবারে করতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, একটু মাংসের মশলাও দিয়ে নিয়েছিলাম। মাংসের মশলা দিলে অনেক বেশি মজা লাগে আর কি। তো যাই হোক, তারপর এখানে নাড়াচাড়া করে নিচ্ছিলাম একসাথে দুইটা চুলাতেই নাড়াচাড়া করে তারপর একসাথে ঢেকে দিব। আর মরিচ কেটে দিয়েছিলাম আমি পরে কেচি দিয়ে। আর আজকে আমার ভয়েসটা এরকম শোনা যাচ্ছে কারণ আমি আজকে কাপড় কাটতে গিয়ে সেই ধুলা নাকে ঢুকে খুব বাজে অবস্থা, মানে আমি একটুও ধুলাবালি সহ্য করতে পারি না, আমার হচ্ছে ডাস্ট অ্যালার্জি আছে, কোল্ড অ্যালার্জি আছে। তো যাই হোক, এখানে মরিচ কেটে দিচ্ছিলাম। আর সারাদিন অবস্থা খুব খারাপ, ওষুধ খেয়েও খুব একটা এখন কমেনি। তো যাই হোক, হালকা একটু ভালো হয়েছে, তাই আবার ভয়েস দিতে চলে এসেছি ভিডিওতে।
তো এখানে মরিচ আমার কাটা শেষ। আর সবজিতে হচ্ছে মরিচ কেটে দিয়েছিলাম, কিন্তু সেটা হচ্ছে অফ ক্যামেরাতে ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছি। আপনারা আবার ভাববেন না যে সবজিতে মরিচ দেইনি। তো যাই হোক, এটা নাড়াচাড়া করে এখন এটা ঢেকে দিলাম। আর সবজিটা নাড়াচাড়া করে সবজিটাও ঢেকে দেব। আমার হাতের রান্না খুব একটা ভালো না, কোনো রকম খাওয়া যাবে আর কি, এরকম একটা অবস্থা। সেরকম ভালো রান্না করতে পারি না, কারণ আমি তো রেগুলার রান্নাই করি না, হঠাৎ হঠাৎ একটু রান্না করি। তো বেশ কিছুক্ষণ পরে সবজিটা যখন কমে এসেছিলো তখন এখানে আমি কী শাক দিয়েছি জানেন? এগুলো হচ্ছে কলমি শাক। জীবনের প্রথমবার আমি এরকম একটা খাবার রান্না করতে গেছি। মানে বিষয়টা বলি, পালং শাক দিয়ে তরকারি অনেকেই খায়, আমরা প্রচুর খাই, কিন্তু কলমি শাক দিয়ে সবজি কেউ খায় কি না আমার জানা নাই। আমরাও এর আগে কখনোই খাইনি। চোখের সামনে যা পেয়েছি তাই কেটে নিয়েছি সবজি করার জন্য। কি আর বলবো, কিন্তু পরে খেয়ে দেখি না ভালোই লাগে। নতুন একটা রেসিপি হয়ে গেল আর কি, কলমি শাক দিয়ে সবজি এর আগে খাইনি, নতুন একটা অভিজ্ঞতা। তো এইদিকে করলা ভাজিটা হয়ে এসেছে, এটা একটু মচমচা করে ভেজে নিচ্ছিলাম। করলা ভাজি একটু মুচমুচে করে ভেজে নিলে খেতে অনেক বেশি মজা লাগে, যদিও আমি করলা ভাজি খুব একটা খাই না। ওইদিকে আমার সবজিটা প্রায় হয়ে এসেছে। তারপর এখানে একটু ঝোলের পানি দিয়ে নিচ্ছিলাম। ঝোলের পানি তো লাগবেই সিদ্ধ হওয়ার জন্য। তো যাই হোক, ঝোলের পানি দিয়ে সবজিটা আবার ঢেকে নিচ্ছিলাম। তারপর কিছুক্ষণ জাল দেওয়ার পরে এই হলো আমার সবজির ফাইনাল লুক। অ্যান্ড এটা আমি আমার প্লেটে তুলে নিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, যেহেতু খেতে হবে। তো এই ছিল আমার আজকের ভ্লগ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার প্রোফাইলে একটু ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।